শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখো গ্রামের রাস্তা ধরে হেঁটে চলেছি। তো এইখানেই আমি হাঁটতে যাচ্ছি, আর আজকে আমার সাথে যাচ্ছে তোমাদের দাদা ভাই, ওর জন্য এই ভিডিওটা বানিয়ে দিতে পারছি। আমার পক্ষে একা সম্ভব হতো না এভাবে ভিডিওটা বানানো। তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্রামের ভেতর থেকে না এভাবে রাস্তা চলে গিয়েছে, দেখতেই পাচ্ছ চারিদিকে সবুজ, আর ওদিকে দেখো মানে মেঘের ভেতর থেকে সূর্যিমামা উঠে পড়েছে। তো দেখো প্রায় দেড় ঘন্টা মতন হেঁটে এলাম, আর হেঁটে বাড়ি ঢুকছি এইমাত্র। এসে দেখছি রাজস্বী সোনা এখনও ঘুম থেকে ওঠেনি। ঘুম থেকে উঠেছিলাম সাড়ে পাঁচটার সময়, বাড়ি এলাম দেখো সাতটা পাঁচ। তো দোকানও আমাদের খোলাও হয় না, এখনও ঘরের কোনো কাজও মানে সারা হয়নি। তো এখানে দেখো মানে ঝাঁটটা দিয়ে দিচ্ছি, দোকানটা মানে খুলে দিয়েছি, এই মাত্র খুললাম। আর এখন দেখো গ্রামের সব লোকজন ঘুম থেকে উঠে গিয়েছে। আর যেসব লোকেরা মানে গ্রামের মানুষজনরা কাজে যায় তারা না অনেক ভোরবেলা উঠে যায়, উঠে ঘরের সমস্ত কাজগুলো মানে গুছিয়ে তারা চলে যায় কাজে। আর এখানে দেখো এই বয়নগুলো একটু মুছে দিচ্ছে, কারণ কি বলতো রাস্তার ধারে যেহেতু দোকান আর গাড়ি যায়, ওই হাওয়াতে উড়ে না মানে ধুলো ময়লাগুলো বয়নের ওপর না পড়ে যায়। কোনো খাবার থাকলে খাবারের প্যাকেটেও ধুলো লেগে থাকে, এর জন্য একটু গামছা দিয়ে মুছে নিলাম। এখন দেখো আমি এই দোকানের সামনেটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে এসেছি। তো মানে ঝাঁট দিচ্ছি প্রায় এক ঘন্টা হেঁটে আসার পর, মানে না আমি না নিচু হতে পারি না, কোমর থেকে না পিঠের এই শিরদাঁড়াটা একদম সোজা হয়ে থাকে, মানে একদম যে ঝুঁকে ঝাঁট দেবো সেটা মানে দিতেই পারি না। একটুখানি যদি বসে থাকি তো দশ পনেরো মিনিট তবে যেন একটু ঠিক হয়। তো জানি না কী কারণ কেন, তো এটা বুঝতে পারছি কবে থেকে জানো তো, এটা রাজস্বী হওয়ার পর থেকেই আমার এরকম সমস্যা হচ্ছে। তো মানে মানে কোমর কোমরে করে কোনো ডাবরও নিয়ে আসতে পারি না, তো ভীষণ ব্যথা হয়। তো এইটাই সমস্যা আমার মানে শরীরটার মধ্যে হয়। তো দেখো তারপর আমি দোকানের সামনেটা ঝাঁট দিয়ে একটু জল ছড়া দিয়ে দিয়েছি, কারণ রাস্তা তো সামনে নেতা দেওয়া যাবে না, জল ছড়াটাই দিই।
এখানে দেখো আমার অল্পই বাসন পড়েছিল আজকে, যেহেতু কাল রাতে রান্নাও হয়নি আর দুজন মানুষ খেয়েছিলাম, অল্পই বাসন পড়েছে। তো সেগুলো মেজে নিয়েছি আর মেজে নিয়ে দেখো ধুয়ে নিচ্ছি। আর এই যে ড্রামে করে জলটা না এই সামনের পুকুর থেকেই তুললাম। তো আমি না পুকুর থেকে মানে তুলতে পারি না, তো আমি তোমাদের দাদা ভাই নিচে থেকে তুলে দিয়েছে, আমি ওপর থেকে চাকির ড্রামটা এনেছি। তো যাই হোক দেখো সাতটা থেকে না ভীষণ রোদ, রোদের চাপ, আর জানি না সারাদিন কত রোদ হবে। এখানে দেখো এই অল্পই বাসন মেজে নিলাম। আর তোমাদের দাদাভাই দেখেছো, ওকে হাতে দিচ্ছিলাম, ও মানে এমন করে ধরেছে তো বাসনটা নিচে পড়ে গিয়েছে। তো যাই হোক দেখো বাসনটা আবার গুছ মানে ধুয়ে নিয়ে চলে গিয়েছিলাম কলে জল আনার জন্য, কারণ জলটা শেষ হয়ে গিয়েছে। আজকের কেন বলো তো সকাল সকাল সমস্ত কিছু কাজ তাড়াতাড়ি সারা হয়ে যাচ্ছে, কারণ আজকে ফুচকা ভাজিনি। কেন ভাজিনি? কারণটা হচ্ছে আজকে জানো তো মানে ফুচকা ভাজবো না, কারণ হলো মানে কালকের ফুচকা ভাজা হয়েছিল, এ কদিন না তেমন একটা বিক্রি হচ্ছে না, কারণ যেহেতু রোজা মাস পড়ে গিয়েছে এর জন্য না বিক্রিটা কম হচ্ছে। তো আমাদের মতন মানে গ্রামের মানুষেরা সব সময় পয়সা তাদের কাছে থাকে না যে ফুচকা কিনে খাওয়ার জন্য। তো এর জন্য কি বলো তো ফুচকাটা রোজ রোজ বিক্রি হয় না। তো যে পরিমাণ ফুচকা ভাজা হয় সেই পরিমাণ ফুচকা সব বিক্রি হয়ে যায় না, থেকেই যায়। আজকের প্রচুর মাল মানে ফুচকাই রয়ে গিয়েছে। তো দেখো কিছু দশ টাকার কয়েন ছিল, সেগুলো ভান্ডারের মধ্যে ফেলে দিলাম। তো কারণ প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে ভান্ডারের মধ্যে কোনো খুচরো পয়সা ফেলা হয়নি। তো দেখো আমি চা বসিয়েছিলাম, তো চাটা দেখো হয়ে গিয়েছে, রাজস্বী সোনা ঘুম থেকে উঠে গিয়েছে। তো দেখো আমি একটু চা নিলাম, রাজস্বীকে একটু দিয়েছি আর তোমাদের দাদাভাইকে দিয়েছি। তো চাটা খাচ্ছি কি বলতো, চানাচুর আর অল্প করে মুড়ি নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। রাজস্বী খেয়েছিল বিস্কুট দিয়ে চা। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আলু কাটলাম, আলু কেটে আলুটা ভাজা করছি। মানে ওই যে পান্তা রয়েছে, কাল রান্না করেছিলাম, পান্তাটা না অনেকটা পরিমাণ রয়ে গিয়েছে। তো এর জন্য কি বলতো মানে মনে হলো মানে আলু ভাজতে। তো প্রায় অনেক দিন হয়েছে আমাদের বাড়িতে আলু ভাজা হয় না, ওই যে কাজের চাপ থাকে এর জন্য। তো আজকের আলুটা ভাজছি, আর এভাবে না আলুটা ভাজতেও ভালো লাগছে। আর এই গ্যাসটা কিনে আমার এত মানে সুবিধা হয়েছে যে কোনো কাজে। আর যে গ্যাসে ফুচকা ভাজা হয় সে গ্যাসে কী বলো তো সমস্ত রান্না বান্না করতে গেলে না ভীষণ সমস্যা হয়। আর ওই গ্যাসে না প্রচুর গ্যাস মানে পুড়ে যায় এর জন্য। তো দেখো আমার আলুটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এখানে দেখো বাঁধাকপি দিয়ে মানে একটা বড়া আকারে তৈরি করছি, মানে মানে আমাদের ভাষায় বলি বড়া, কিন্তু অনেক লোকেরা বলে বাঁধাকপির পকোড়া। তো যাই হোক দেখো এখানের মধ্যে মশলার মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো, চিকেন মশলা দিয়েছি, আর এতে কিন্তু আদা রসুনের ব্যবহারটা করিনি, তো কাঁচা লঙ্কা ছিল না সেটাও দেয়া হয়নি। তো পেঁয়াজ কুচি দিয়ে বানিয়েছি। আর এখানে দেখো বড়াগুলো একদম যা হয়ে গিয়েছে, তো একটু লালচে লালচে হয়েছে, কারণ বাঁধাকপিটা না একটু শক্ত শক্ত মতো, আর আমি যেহেতু ছাঁকা তেলে ভাজতে পারিনি এর জন্য আমি একটু কড়া করেই ভেজেছি, কিন্তু একদমই পুড়ে যায়নি, গাটা কালো টাইপের হয়েছিল। আর এখানে দেখো রাজস্বী সোনার ড্রয়িং করেছে, তো এগুলো জানো তো ও ইউটিউবেতে দেখেছে না, কার্টুন দেখে, তো তাদেরকে এভাবে এঁকেছে। ওর কিন্তু ব্রেন ব্রেনে মানে ব্রেনের ডেভেলপটা ভীষণই ভালো, কারণ ও যে জিনিসটা দেখে সে জিনিসটা তক্ষুনি ওই ব্রেনের মধ্যে না মানে এঁকে নেয়। তো এভাবেও অনেক ড্রয়িং করে। তো ওকে মানে আমি একটা আঁকার স্যারের কাছে পড়তে মানে দিয়েছি, তো সেখানে ও যায়। তো জানি না ও মানে সুন্দর ড্রয়িং শিখতে পারবে কি না। তো যাই হোক দেখো এখানে আমার দিদি শাশুড়ি মানে আমার স্বামীর দিদা, তো আমি আমার দিদিমাই বলে থাকি। তো উনি শাক তুলে এনেছিল তো ওনাদের বাড়ির জন্য, তো ওনাদের বাড়ির লোকেরা কেউ খাবে না আর নেয়নি, তো এর জন্য শাকগুলো আমাকে দিয়ে দিল। তো শাকগুলো দেখো নিয়ে নিলাম। আর এখানে দেখো আমি স্নানটা করে নিয়েছি, করে নিয়ে ঠাকুরকে সেবাটা দিয়ে দিয়েছি। ঠাকুরের কাছে জানো তো দুটো থালা ছিল, একটা থালা জানি না মানে ওই যে আমাদের ঘরের মধ্যে না বড় বড় ছুঁচো ইঁদুর ভর্তি, তো ওরাই মানে টেনে নিয়ে চলে গিয়েছে, তো দেখতেই পাইনি। তো যাই হোক দেখো ঠাকুরকে সেবা দিয়ে দিলাম, দিয়ে দেখো এবার আমি একটু মানে পান্তা খেতে বসে গিয়েছিলাম। তো দুপুরবেলা ওটাই খেয়েছিলাম, তারপরে আবারও রান্না করেছি। এখন দেখো আমি রেডি হয়ে রাজস্বী সোনাকে নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ আজকে ছিল রাজস্বীর নাচের ক্লাস। তো রাজস্বীকে নাচ শেখাতে নিয়ে এসেছি। জানো তো আমার খুব শখ যে আমার রাজস্বী সোনা ভালো করে নাচতে শিখবে, তো এর জন্য আমি ওকে নাচের ক্লাসে ভর্তি করেছি। কিন্তু ও জানো তো নাচতে নাচতে আনমনস্ক হয়ে যাচ্ছে, মানে এখানে ওখানে লুকিয়ে পড়ছে, তো ঠিকমতো নাচতে চাইছে না, আবার নাচছে কোনো সময়, জানি না আমার আশাটা ইচ্ছাটা পূরণ করতে পারবে কি না। হয়তো এটা আমার ইচ্ছা যে আমার রাজস্বী সোনা নাচ শিখবে, নাচ জানবে, কিন্তু ও হয়তো চাইছে না। তো জানি না, আমি চেষ্টা করব এক বছর, এরপরে আমি কিন্তু আর পারবো না, কারণ আমি অনেক কষ্ট করে ওকে নাচটা শেখাতে চাইছি। ও যদি না শেখে আমার কিছুই করার নেই, কারণ আমাদের মতন গরিব মানুষরা অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে তাদের মেয়েকে জীবনের পথে এগিয়ে চলতে দেয়, কিন্তু সে সেটা পূরণ করতে পারে না। আর আমাদেরও উচিত না ওদের ওপর এসব কিছু চাপিয়ে দেওয়া। তো যাই হোক, আমি চেষ্টা করব। আর দেখো আমি বাড়ি চলে এসেছিলাম আজকের একটু তাড়াতাড়ি, সাতটার সময়। সাতটার সময় বাড়ি এসে দোকানটা খুলেছিলাম। এখন বাজে দেখতে পাচ্ছ নটা, নটা বাজতে পাঁচ মিনিট বাকি যেহেতু। আর দোকানটা দেখো খোলাই রয়েছে এখন। আর আমাদের গ্রামে হচ্ছে বিয়ে বাড়ি, এর জন্য না আমি দোকানটা খুলে রেখেছি। আর দেখো বাড়িতে এসে দেখো তরকারি মানে বসিয়েছিলাম, আর দোকানে কিছু কাস্টমাররা এসেছিলো, এর জন্য দেখো মা তরকারিটা আমাকে বানিয়ে দিচ্ছে। রাজস্বী সোনা মানে এসেই দেখো ক্লান্ত হয়ে পড়েছে, ও দেখো শুয়ে পড়েছে। তো যাই হোক, দেখো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ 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 আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye.